ফলন, বাম্পার ফলন এবছরে, যা তুলনাবিহীন। একটা গাছে সর্বনিম্ন দশ কেজি টমেটো অসম্ভব।
এই পাশে এই পাশে আসছে, এই পাশে আসছে,
যশোরের ঝিকরগাছায় বর্তমান এই যে চাষি আমার সামনে উপস্থিত আছেন, তিনি কি এমন মেডিসিন ব্যবহার করেছেন, কি এমন জিনিস এই গাছে দিয়েছেন যে প্রতিটা গাছে দশ কেজি করে টমেটো, এটা অসম্ভব করে দিল।
এই পাশে।
এটা আমরা তার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। প্রতিটা গাছে দশ কেজি টমেটো, এটা অসম্ভব করে দিল যে একটা গাছে ফলন আসছে, মনে হচ্ছে থুকাই থুকাই আঙুরের মতো ঝাঁকে ঝাঁকে, পাখির কবুতরের মতো। দেখেন
এই
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সেই বর্তমান সেই চাষির কাছে আসছি এবং সেই চাষি দেখেন সুপ্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণ টমেটো এবং এক এক গাছে দশ কেজি করে সম্ভব। এই দেখেন প্রতিটা গাছে দশ কেজি করে টমেটো। যশোরের এই চাষি, চাষের নাম ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে টমেটো চাষ করেছেন,
হুম
এই যে গাছে আমি এক একটা গাছে আমি দেখতে পাচ্ছি প্রায় দশ কেজি করে টমেটো।
হুম
তা এই টমেটোগুলো কিভাবে তৈরি করেছেন আপনি? আপনি আমাকে একটু জানাবেন, আমাদের একটু জানাবেন ভাই। এই যে প্রতিটা গাছে আঙুরের মতো থুকা থুকা এই যে টমেটো, ইতিমধ্যে আমরা সে খেতে চলে আসছি এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফুল জালি। তিনি কি ব্যবহার করেছেন যে প্রতিটা গাছে দশ থেকে দশ থেকে পনেরো কেজি করে টমেটো প্রতিটা গাছে। দেখেন প্রতিটা গাছে দশ থেকে পনেরো কেজি করে টমেটো। উনি কি মেডিসিন দিয়েছেন ভাই, কি ব্যবহার করেছেন আমাদেরকে একটু জানাবেন ভাই। আপনি গাছে কি ব্যবহার করেছেন টমেটো গাছে?
তেমন কিছু না, এই সার পানি।
সার পানি দিয়েছেন? শুধু সার পানিতে এরকম সম্ভব না ভাই। আপনি কি ফর্মুলা দিয়েছেন আমাদেরকে একটু সঠিক তথ্য দেন।
ফর্মুলা তেমন কিছু না।
ফর্মুলা অবশ্যই আপনি ব্যবহার করেছেন, যে না হলে ইতিমধ্যে এই দেখেন সুপ্রিয় দর্শক, প্রতিটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আট থেকে দশ কেজি করে টমেটো এবং এই টমেটো প্রচুর পরিমাণে গাছে।
ভাই কি দিয়েছেন খেতে বলেন?
সার মাটি ছাড়া কিছু দিইনি ভাই।
সার মাটি ছাড়া আপনি কিছু দেননি, তাহলে অসম্ভব। বিভিন্ন জায়গায় আমরা ঘুরি, তা এরকম ফলন আসলে অসম্ভব। এটা কিভাবে চাষ করছেন আপনি সম্পূর্ণ তথ্যটা আমাদের দেন। এটা কি জাতের পেঁপে, কি জাতের টমেটো এটা?
Wonderful two two এটা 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 নতুন জাত।
Wonderful wonderful two, এটা ওয়ান্ডারফুল টু টমেটো জাত, ওয়ান্ডারফুল টু। প্রতিটা থুকায় থুকায় দেখেন, প্রতিটা ডোগায় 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 ডোগায়।
এই
এ বর্তমান যশোরের কৃষক।
নতুন কৃষক, আমি পুরনো কৃষক না।
ভাই সালাম আলাইকুম। ভাই আপনার চাষ সম্পর্কে অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা তৈরি হয়ে যায় ভাই, আমি মুখস্থ রাখি না তো, ওই যে চাষ যেরকম সেভাবে করতে থাকি, আল্লাহ দেয়।
আমরা যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের লিলু ভাই, লিলু ভাই ইনি দশ কাঠ কটুক লাগাইছেন এখানে, আট কাটা টমেটো চাষ করে ব্যাপক ফলন পেয়েছেন এবং তার প্রতিটা গাছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দশ থেকে পনেরো কেজি করে টমেটো, দশ থেকে পনেরো কেজি করে টমেটো প্রতি গাছে।
লিলু ভাই আট কাটা।
এবং ফুল এবং জালি, ফুল এবং জালি দেখেন, ফুল এবং জালি টমেটো গাছে পর্যাপ্ত পরিমাণ। আমার কাছে একটা জিনিস রহস্য মনে হচ্ছে যে একটা গাছে আট থেকে দশ কেজি করে, আট থেকে দশ কেজি করে যে টমেটো, এটা কিভাবে সম্ভব? আর এই চাষি কিভাবে এটা তৈরি করলো প্রতিটা গাছে থুকায় থুকায়? বর্তমান এই আট কাটা টমেটো না হলেও ভালো দাম গেলে আশি টাকা একশো টাকা কেজি যদি দাম দাম যদি চাষি পায়, তাহলে বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু কালারও হয়ে গেছে যে একটা পাকার মতন।
হুম, এগুলো আর এগুলো আর সপ্তাহ দশ দিন লাগবে।
এগুলো সপ্তাহের মধ্যে লাগবে, এক সপ্তাহ পরে এটা বাজারজাত করা হবে। এবং প্রতিটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ টমেটো। ভাই আমাদের একটু শুনে দাঁড়ান, দাঁড়ায় আমাদের সাথে একটু কথা বলেন। আপনি যে এই যে টমেটোটা চাষ করেছেন, সম্পূর্ণ প্রসেসটা আপনি কিভাবে তৈরি করেছেন আমাদের একটু জানাবেন, যে আসলে গাছে প্রতিটা গাছে এরকম অধিক ফলন হওয়ার কারণটা কি?
আবহাওয়া ভালো হলেই এর থেকে আরো ভালো হতো।
আবহাওয়া, আপনি কি ব্যবহার করেছেন গাছে?
হুম, আবহাওয়াটা এবার তেমন কিছু নাই, এ সার মাটি, সার আর ওই সাদা মাছের জন্য তেল ব্যবহার করেছি।
শুধু সার মাটি? সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই এক ঝাঁকাই আছে মনে হয় দু কেজি, এক ঝাঁকাই মানে একটা গাছের একটা ডালে।
এটা দু কেজি।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা গাছের একটা ডালে।
হুম,
যে যেখান থেকে দেখছেন, ইনি মূলত ছিলেন হচ্ছে প্রবাসে, বর্তমান দেশে এসে
এই চাষ বেশি নিয়েছি আমি।
কৃষি কাজে ইনভেস্ট করে মাত্র আট কাটা টমেটো মাত্র আট কাটা টমেটো লাগিয়েছেন এবং পটল ছিল, এই দেখেন ইতিমধ্যে এই ক্ষেতে পটল ছিল, পটল মেরে দিয়ে লাগিয়েছেন টমেটো।
এতে আগে তো পটল ছিল, এটা পটল ছিল আগে।
টমেটো লাগিয়ে ভাগ্যটা তার ঘুরে গেল। দেখেন সুপ্রিয় দর্শক, ভাগ্যটা তার একদম পরিবর্তন হয়ে গেল। এই গাছে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রত্যেকটা গাছে দশ থেকে পনেরো কেজি করে টমেটো এক এক গাছে, যা তুলনাবিহীন।
হুম।
ভাই, এ টমেটো চারা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এ আমার এক ভাই, ছোট ভাই পাতো ফেলেছিল, তার কাছ থেকে নিয়েছিলাম।
তার কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, আলতাপ, আলতাপ নাম, বোধখানায় বাড়ি।
আলতাব, বোধখানায় বাড়ি আলতাব, ওনার কাছ থেকে আপনি এই টমেটো চারা নিয়েছেন।
হুম।
বর্তমানে আপনার গাছে যে ফলন দেখছি,
না, আমার জানা মতে এরকম ফলন কোথাও নেই।
এরকম ফলন আমরা কখনো কোথাও এখনো পাইনি। মানে টমেটো যে এত ফলন হয়, এটা কি জাতের টমেটো বললেন?
Wonderful two.
Wonderful two, wonderful two.
হুম।
এখন
এর ভিতরে তো দেখা যাচ্ছে না প্রচুর পরিমাণের ভিতরে।
না না, এ আরো দশ দিন আর পাঁচ দিন পরে আসলে খেলা হবে এরপরে।
হুম।
দেখেন প্রতিটা থোকায় থোকায় যে পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো গাছের গাছের গ্রোথটা আপনাদের দেখাই।
আমার একটু দেখতে হবে। ওইটা দেখা দেখানোর জন্য তো আবার গাড়ি করলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা গাছ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এই দেখেন এই গাছ, এটা হচ্ছে গাছ।
ওই এখন তারা কেবল মানে তা এখন
এই গাছ এবং তার ধরনটা দেখেন, তার প্রত্যেকটা গাছের ধরনটা দেখেন ইতিমধ্যে।
ওর মধ্যে লাইন করে দেবো।
এই দেখেন প্রত্যেকটা গাছে যে পরিমাণ আট থেকে দশ কেজি করে টমেটো, মানে একদম
হ্যাঁ, ওই জন্যই তো আসছি। পাড়া প্রতিবেশী তাছাড়া
খালি জায়গায় এতখানি মাটি ছড়াই
নজর কাড়া ভাবে ফলন আসছে গাছে।
ছড়াই ফেলাই সবগুলো ওখানে ঢালবা, ঢেলে মাটি দিয়ে চাপা দিয়ে দিবা, মাটি চাপা দিয়ে রেখে দেবা, নষ্ট হলে আমি বুঝতে পারবো।
ভাই, সম্পূর্ণ এই যে টমেটোটা আপনি প্রসেস করেছেন, এ কত টাকা খরচ করেছেন আপনি এই খেতে?
তা গেছে হাজার পনেরো গেছে, দশ পনেরো হাজার টাকা গেছে।
হাজার পনেরো, দশ পনেরো হাজার।
এগুলো হলো পটলের
এগুলো আবার কিসের চারা দিয়েছেন?
পটলের চারা বানাচ্ছি,
একটু হাতে করে আমাদের দেখাবেন, একটু ওখানে বসে আমাদের হাতে করে দেখান।
মানে চারা বেরোয়ছে।
আপনি যে এই যে পটলের চারাটা যে তৈরি করেছেন, এখানে আপনি কি ব্যবহার করেছেন?
হুম,
মানে মাটি
এখানে গোবরের সার আর মাটি একসাথে মিক্স করেছি, করে এই লতা ওর ভিতরে দিয়ে আবার অল্প মাটি দিয়ে পানি দিয়েছি।
দিয়ে এই চারা তৈরি করছেন,
হ্যাঁ, এনে চারা বেরোয়ছে।
চারা অলরেডি বেরোয় গেছে।
হুম,
সুপ্রিয় দর্শক দেখেন, পটলের লতি কেটে এবং জৈব সার, প্রথমে তো জৈব সার শোষণ করে মাটি মিশ্রণ করে পিপি পলিথিনের ভিতরে দুইটা ডাল রোপণ করেছেন এবং এই সেই দুইটা ডাল থেকে দেখেন ইতিমধ্যে কত সুন্দর চারা বেরোয়েছে পটলের। এই চারাগুলো লাগানোর মতন কি এখন সময় এসেছে নাকি?
না এখন এক দু মাস লাগবে।
এক দু মাস, এক দু মাসের মধ্যে হবে ইনশাল্লাহ।
এখন আরে কাকরুল শেষ, এর মধ্যে ক্ষীরে লাগা দিয়েছি।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন ইতিমধ্যে, আসলে পাশে টমেটো ক্ষেত, উনি চাষ নিয়ে আসেন বর্তমান। তার এ পাশে আরো একটা জিনিস লাগিয়েছেন, কাকরোল লাগিয়েছিলেন ইতিমধ্যে, খেতে কাকরোল ছিল, সেইটা কেটে দিয়ে বর্তমানে এখন লাগিয়েছেন শসা।
কাকরুল ছিল, কাকরুল কেটে দিয়ে
শসা, এই দেখেন শসা গাছ। এই প্রত্যেকটা শসা গাছে, এই শসা গাছের বয়স কতদিন ভাই?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন।
হুম,
তা এই বিশ দিনে কি বানে উঠাবেন কবে?
এ দ্রুত উঠে যাবে।
দ্রুত উঠে যাবে।
হুম,
এ কত টাকা করে পাবেন আশা করা যায় দাম?
এখন তো এখন উঠলে ভালো হতো, এখন তো দাম বেশি,
এখন কত করে কেজি এখন বর্তমান?
এখন সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা।
হুম
দর্শক সব টমেটো দেখতে চাচ্ছে।
হুম,
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরও আবার টমেটো খেতে আসলাম, আবার টমেটো দেখাচ্ছি। টমেটো নিয়ে আপনি বলেন, টমেটো নিয়ে জানতে চাচ্ছে সুপ্রিয় দর্শক।
টমেটো আমি প্রথম, আমি তো কোনোবার করিনি, প্রথম করছি টমেটো।
টমেটো কি এই প্রথম লাগাইছেন আপনি?
এখন হ্যাঁ,
তা এই প্রথম টমেটো লাগিয়ে আপনি যে
এর মেন হলো পরিচর্যা, সার মাটি তেল তো তো দিতেই হবে।
হ্যাঁ
এর মেন হলো পরিচর্যা, কোন গাছটা কি চাচ্ছে তার বানে উঠতে হবে, তার বানতে হবে, বেঁধে বানে তুলতে হবে। আবার দেখতে হবে যে মাছি আছে কেমন, সাদা মাছির জন্য ওষুধ, সেই ওষুধগুলো স্প্রে করতে হবে। সে আমাদের এক ছোট ভাই আছে, তার কথা মতো আলতাফ ভাই, সে আমার সহযোগিতা করে আর আমি এগুলো পরিচর্যা করি। এই তাছাড়া তেমন কিছু লাগে না এতে।
সঠিক পরিচর্যা করার কারণে একা গাছে সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা থোকায় থোকায় টমেটো।
আর যেহেতু যেহেতু এটা পটলের ভুঁই, তো এতে অত্যাধিক পরিমাণ সার আছে, রাসায়নিক সার, গোবরের সার, জৈব সার প্রচুর পরিমাণ দেওয়া আছে, যার কারণে এতে অতিরিক্ত কোনো সার লাগে না,
অতিরিক্ত সার ব্যবহার
অতি কোনো সার লাগে না। ওই সেচ দেওয়ার সময় কিছু টিএসপি, পটাশ, হালকা ইউরিয়া, ইউরিয়া বেশি দেওয়া যাবে না, এইগুলো দিলেই মোটামুটি ফলগুলো দাঁড়াবে। বেশি ইউরিয়া ব্যবহার করলে ফল ধরে যাবে।
এই গাছে এখন আপনার যে বর্তমান গাছ দেখছি, আপনার এই গাছ তো প্রায়,
হ্যাঁ, এই এই গাছগুলোর এই ফুলগুলো যদি দাঁড়ায় তা আমার মনে হয় আর না হলেও চলবে।
হ্যাঁ, আর না হলেও চলবে।
হ্যাঁ, যত পরিমাণ এত পরিমাণ ফল, এই যে দেখুন এই ফুল দাঁড়াচ্ছে সব, এই ফলগুলো।
এ সম্পূর্ণ টমেটো এটা দাঁড়ায় গেছে, তো সমস্যা আর নেই।
হুম হুম, সম্পূর্ণ একটাও মিস হবে না।
বিভিন্ন ক্ষেত্রে আসলে সঠিক পরিচর্যাটা আপনি কিভাবে করলেন এটা আমাদের সম্পূর্ণ প্রসেসটা আমাদের জানাবেন।
ফসল অ্যাকচুয়ালি কি, ফসল ফসলটা অ্যাকচুয়ালি একটা সন্তান মানুষ করার মতো।
ফসলটা,
সন্তান, একটা সন্তান মানুষ যেরকম করে না, ফসলটা ঠিক সেরকম।
জি জি, একটা সন্তান যেভাবে পা লালন পালন হয় ছোট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন টমেটোটাও ঠিক সেইভাবে বর্তমানে আমাদের এই লিলু ভাই চাষ করে যশোরের মাটিতে
ভালো নাম নাকি লিলু ভাই কস।
না, ভালো নাম এখন গ্রামে তো আর ভালো নাম চলে না, গ্রামে ডাক নাম।
সাড়া জুগিয়ে দিয়েছেন। আপনার এই ক্ষেতে ইতিমধ্যে আট কাটা টমেটো আপনি যে লাগিয়েছেন, বর্তমানে কেমন টাকা বিক্রি করতে পারবেন আশা করছেন আপনি?
পয়সা হবে, কিন্তু কত হবে এটা বলতে পারবো না।
একটা আনুমানিক একটা ধারণা নেই আপনার?
হয়তো পঞ্চাশ ষাট টাকা কেজি হলেই মোটামুটি পোষাবে আর।
পঞ্চাশ থেকে ষাট টাকা যদি আপনি কেজি পান টমেটো, এখন বর্তমান বাংলাদেশে একশো টাকা কেজি।
এখন তো একশো টাকা কেজি। হুম, ওই হলদি গাছের গোড়ায়
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখলেন যে আসলে সম্পূর্ণ টমেটোটার প্রসেস কিভাবে করেছেন এবং চাষি টমেটো
আমার ভুঁইতে কোনো ঘাস পাওয়া যাবে না। হ্যাঁ,
খেতে দেখেন সঠিক পরিচর্যা যদি না করা হয়, সঠিক পরিচর্যা যদি আপনারা না করেন তাহলে খেতে কিন্তু ফসল হবে না। এই দেখেন, আমি মুগ্ধ হলাম যে যশোরের প্রত্যেকটা টমেটো গাছে এরকম বিপুল ফলন অসম্ভব, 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 যার তুলনাবিহীন। এরকম ফলন আশা করা যায় না। তবে এরকম ফলন ওনার পাওয়ার কিছু টিপস উনি আমাদের দেবে, সেই টিপসটা আসলে আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার গাছের গোড়ায় কিভাবে গ্রোথ করেছেন, গাছটা কিভাবে পালন করেছেন, কিভাবে হরমোন দিচ্ছেন, কিভাবে টমেটোর সঠিক পরিচর্যা।
না এখন শীত এসে গেছে তো এখন হরমোন লাগবে না।
এখন শীতকালে হরমোন প্রয়োজন নেই।
না না, এখন এই শীতই, এই কুয়াশায় শীতই টমেটোটা ভালো, হরমোন লাগে না।
এখন তাহলে গাছে, সম্পূর্ণ গাছে আপনি যে যে জিনিসটা ব্যবহার করেছেন, একটা গাছ তো এমনি হয় না। ইতিমধ্যে আপনার এই ক্ষেতে আমি একটা গাছ দেখতে পাচ্ছি, এটা মনে হয় ভাইরাসে আক্রান্ত।
হ্যাঁ, ওইটা আর হওয়ার আশা নেই।
এই এই গাছটাকে আপনি এখান থেকে মেরে দেবেন, কথা বলছেন? এই গাছটা আপনি এখান থেকে মেরে দেবেন। এই দেখেন গাছে প্রচুর পরিমাণ ভাইরাস, আর এই ভাইরাসের কারণে এটা দেখেন পোকায় আক্রমণ করে গাছটা একদম শেষ করে দিয়েছে একদম।
ভাইরাস মানে এটা পোকা, পোকা আক্রমণ করে ভাইরাস হয়ে গেছে।
এই পোকায় আক্রমণ করে এই গাছটা ভাইরাসে আক্রমণ করেছে। এই টমেটো গাছ এই ক্ষেত থেকে এটা আপনি উঠাই দেবেন। উঠাই দিলে আপনার এই গাছ যাতে বাকি যে গাছগুলোই যাতে ধ্বংস না করতে পারে। প্রতিটা গাছে এবং থোকায় থোকায় যে পরিমাণ টমেটো, অসম্ভব। যশোরের মাটিতে আসলে যে এরকম ফলন হয় তা না দেখলে বুঝবেন না। খেতে আমি মুগ্ধ হলাম। ছিল মূলত পটল, লাগানো ছিল পটল, এখন লাগিয়েছেন টমেটো।
ওর নিচে আবার পটল লাগানো হয়ে গেছে।
ওর নিচেই আবার পটল লাগাইছে, মানে টমেটো নিয়ে ফলন নিয়ে আবার বান করা আছে, আবার এরপরে দিয়ে দেবে। আসলে বুদ্ধি না থাকলে সম্ভব না, চাষের বুদ্ধি খাটাবেন। এখানে দুটো কলার খাদি দেখছি, গাছ কি আপনার এটা?
হ্যাঁ, ওই গতবার লাগালাম ছোট ছোট তো গাছ, তাই এক জায়গায় দুটো হয়েছে, দুটো খান পড়েছে।
এক জায়গায় দুটো খান পড়েছে।
ওই ওই লাগাইছিলাম তো একসাথে দুটো কোয়াশ উঠেছিল। আসল মূল গাছটা মরে যাওয়ার পরে, মূল গাছটা মরে যাওয়ার পরেও দুই পাশে দুটো বোক ছাড়িয়েছিল।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের আরো একটা মজার জিনিস দেখাই, যে আসলে কৌতূহল হবেন বিষয়টা শুনে। বর্তমানে ইনি এখানে একটা কলা গাছ লাগিয়েছিলেন, সেই অরিজিনাল যে কলা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সে গাছটা কিন্তু মারা গেছে। দুই সাইড থেকে দুইটা বোগ বেরোইছে, দেখেন দুইটা বোগে দুইটা খাদে এখন, দেখেছেন? এটা কি কলা?
সাগর কলাই বলে আর কি,
এটা সাগর কলা। এটা বর্তমান খুবই চাহিদা এবং খুবই লাভজনক একটা চাষ এবং খেতে খুব সুস্বাদু।
সুস্বাদু।
এই কলা লাগানোর গাছের এখানে দাঁড়ান, এই জায়গায় দাঁড়াই একটুখানি বলেন দর্শকের, বলেন যে এই কলা গাছটা আপনি যে দুটো খাদি এক জায়গায়, এটা কিভাবে হলো এবং কিভাবে সম্ভব?
আমি এখানে একটা কলা গাছ লাগাইছিলাম, একটা আর ওই পাশে একটা, দুটো লাগাইছিলাম।
একটা কলা গাছ, জি,
লাগালি এখন সেই মূল গাছটা মারা যাওয়ার পরে এখান থেকে দুটো বোক ছাড়িয়েছিল।
দুটো বোগ, এই দুটো বোগ কি আপনি পরিচয়,
হ্যাঁ, এই দুটো বোক সেই এই আমার এই পিঠির পিছনে আমি দেখছি, এই দুটো গাছ উঠেছে, উঠে এই দুই খান কলা হয়েছে।
এই
তা কলা খান তো বড় বড় কলার খান হয়েছে। হ্যাঁ, তা এখন
এটা তো আপনার বোনাস।
এখন হ্যাঁ, এগুলো ভুঁইতে অবশ্য ছোটখাটো কিছু করে অনেক লাভবান হওয়া যায়। যেমন এই আমি পাশ দিয়ে আরো কলা গাছ কিছু লাগাই দিয়েছি।
পাশ দিয়ে দেখেন ইতিমধ্যে আইল দিয়ে সঠিকভাবে কলার গাছ রোপণ করেছেন এবং পাশেই দেখেন আবার ঘাস লাগিয়েছেন, ছয় কাঠা ভুঁই ঘাস লাগিয়েছেন।
এই এই আছে, এই এই ঘাস, এই ঘাস আছে, এই ঘাস আছে, এই ঘাস, এই ছয় কাঠা ভুঁইর ঘাস, পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
তাহলে বর্তমান চাষে আপনি কেমন ডেভেলপ?
চাষে মেন কথা হচ্ছে যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, সময়তে যা লাগবে সেটা দিতে হবে, না দিলে ফসল হবে না। বাড়ি বসে থাকলে, শুয়ে থাকলে, বেড়ায় বেড়ালে ফসল হবে না। থাকতে হবে, কখন কি লাগে সেটা বুঝতে হবে। মানুষ তো বলতেই পারে যে আমি অসুস্থ, কিন্তু ফসলও তো বলতে পারে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চাষি সঠিক পরিচর্যা করেছেন বিদায় দেখেন তার গাছে বিপুল পরিমাণ কলার খাদি, যা তুলনাবিহীন।
এই জন্য তার এ বড় হলে তিরিশ কেজি হবে এক এক খান,
এক এক খাদি তিরিশ কেজি, এক এক খাদি খাদি হিসেবে বিক্রি করেন না ছড়া হিসেবে?
তিরিশ কেজি হবে। এগুলো খাওয়ার জন্য আমরা, এগুলো বিক্রি করার জন্য না, বাড়ি খাবে, আত্মীয় স্বজন আছে তাকে দিতে হবে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন
এবার আসলাম, আসলাম আর কপি এটির ভিতরে
পেঁপের ভিতরে আপনাদের আরো একটা ইউনিক জিনিস দেখাবো। এই চাষ উনি বর্তমান আরো একটা সুন্দর চাষ করেছেন, একটুখানি লাইনে থাকেন, সেই চাষটা কেমন ভাবে করেছেন, খুব ইউনিক চাষ আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে। এখনই
একটা জমিতে তিনটে ফসল।
একটা জমিতে তিনটা ফসল, একটা জমিতে তিনটা ফসল। এই দেখেন একটা জমিতে তিনটা ফসল। ভাই, এই একটা জমিতে আপনি তিনটে ফসল করার কারণ কি?
এটা আমার না, এটা আমার ভাইপো আসলামের। সে একজন সারের ব্যবসায়ী, চাষবাস করে, পেঁপে বাগান করেছিল, পেঁপের ভিতরে হলুদ লাগাইছে।
হ্যাঁ,
তারপরে দেখছে যে এই এর ভিতরে কপি লাগালে হবে, কিন্তু কপি যে এরকম হবে বুঝতে পারেনি, এত ভালো হয়েছে।
কপি, এগুলো কি কপি লাগাইছে?
হ্যাঁ, এই যে এ ফুলকপি, পাতাকপি সব রকম আছে।
এর ভিতরে ফুলকপি এবং পাতাকপি দুইটাই আছে।
হ্যাঁ, এ আমার ভাইপো, আমার ভাইপো হয় আসলাম।
ও, আপনার ভাইফো।
হুম হুম।
আচ্ছা, এখানে নাজিমুল্লাহ ভাই, না ভাই কি কলা গাছ ভাই এটা আছে? কলা গাছের এখান থেকে চলে আসছে, ওটা ছিল আছে কি কলা ভাই?
সাগর কলাই বলা যায়।
সাগর কলা। ওটা আছে সাগর কলা ভাই, সাগর কলা খুব খেতে খুবই সুস্বাদু। চাষ করবেন, আসলে ওই চাষটা খুবই লাভবান। এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতের ভিতরে লাগিয়েছেন এক পাশ দিয়ে দেখেন ফুলকপি, আবার এক পাশ দিয়ে দেখেন পাতাকপি লাগিয়েছেন। তাহলে বর্তমান কৃষিতে একটু চালাকি না করলে আসলে লাভ হওয়া যায় না। আবার এই দেখেন তারই পাশে দেখেন, এই দেখেন আবার এটা লাগাইছেন হলুদ, আবার এই দেখেন সামনে লাগাইছে পেঁপে।
পেঁপে,
তাহলে একটু বুদ্ধি খাটাইছেন বিদায় তিনি আসলে কৃষিতে বর্তমানে চালাকি না করলে লাভ হবে না।
এই গাছটাও দশ কেজি নামবে।
এখানে এই যে ছায়ার ভিতরে কিভাবে সম্ভব, এগুলো হবে ছায়ার ভিতরে ভালো।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের ইতিমধ্যে আমি এখানে উপস্থিত। এখানে বিভিন্ন ধরনের সবজির ক্ষেতে আমি আসছি। এখানে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো, কৃষক কিভাবে কাজ করেন এবং কৃষি কাজ কিভাবে সঠিকভাবে পরিচর্যা করা হয় এবং সঠিক নিয়মে।
এই এই বাগানের ভিতরে এরকম কপি হবে আশা করিনি, বুঝলো?
এই বাগানের ভিতরে আসলে একটা বাগান, এটা একটা দেখেন একটা পেঁপে বাগান। এই পেঁপে বাগানের ভিতরে অসম্ভব, দেখেন অসম্ভব, এটা ফুলকপি। এটা আসলে এরকম কৃষক নিজেও আশা করিনি, কৃষক নিজেও আশা করিনি যে এরকম ফসল হবে। কৃষক নিজেও আশা করিনি যে বাগানের ভিতরে এরকম কপি হবে। এটা একটা বাগান, পেঁপে বাগান, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পেঁপে বাগান। এই যে এটা হচ্ছে নাসি পেঁপে গাছ, এটা পুরুষ পেঁপে, এটা পুরুষ পেঁপে গাছ। ইতিমধ্যে গাছে কোনো মাল নেই, দুই তিনটা, আর কোনো ফলন এতে ধরবে না। ফলই যা দেখছেন ফলন আর হবে না। এই দেখেন সম্পূর্ণ বেডটা দেখেন কিভাবে চাষ করেছেন, হলুদ থেকে শুরু করে হলুদ, পেঁপে, পাতাকপি, ফুলকপি এক ক্ষেতের ভিতরে। আমি আপনাদের আরো একটা জিনিস দেখাবো, বিট কপি। বিট কপি কিভাবে চাষ করা হয়, বিট কপি,
আজকে দিন মাটি করে দেবে। লিটন, লিটন,
বিট কপি পুষ্টিকর খাদ্য। নয়শো একচল্লিশ জন লাইনে অ্যাক্টিভ আছে, নয়শো একচল্লিশ জন ভালোবাসায় অ্যাক্টিভ আছে। আপনাদের দেখাবো মানবদেহের সর্বোচ্চ পুষ্টিকর খাদ্য, মানবদেহের সর্বোচ্চ পুষ্টিকর খাদ্য এবং সর্বোচ্চ রক্ত তৈরি করে কিসে, আপনারা জানেন? জানেন না। সর্বোচ্চ রক্ত তৈরি করে এই দেখেন, এই যে বিট কপি, এটা হচ্ছে বিট কপির চারা। বর্তমানে যশোরের কৃষক এখন বর্তমানে এইভাবে দেখেন দুই একের মধ্যে এটা লাগাবেন, এটা বিট কপির চারা।
এ দুই একের মধ্যে লাগাই দেবো।
বিট কপি আপনারা যারা চেনেন না, আমি একটা শর্ট ভিডিও আপনাদের দেব বিট কপি প্রসঙ্গে, শর্ট ভিডিও আপনারা দেখবেন।
ভাই, এই চারাটা ফেলেছেন কবে আপনি?
তা বেশ কিছুদিন হয়েছে, দিন দিন পনেরো হয়ে গেছে।
পনেরো দিন,
আর পাঁচ সাত দিন পরে তুলে লাগাই দেবো।
পাঁচ সাত দিন পরে এটা লাগাবেন। এ এ বর্তমানে ফসলটা কেমন ফসল ফসল এটা?
এই ফসলটা তো আগে করতো কিনা জানি না, আমি গতবার করেছিলাম ষাট টাকা সত্তর টাকা কেজি পাইকারি বিক্রি করেছিলাম।
জি জি।
হ্যাঁ, এর খুব চাহিদা।
আপনার জমি নেই ভাই? এই যে আপনি দেখছেন বেগুন গাছের, এই যে বেগুন গাছ, গাছে ফুল জালি, এই বেগুন গাছের পাশে আপনি পাতা ফেলাইছেন, কারণ কি ভাই?
হ্যাঁ, ওই অতিরিক্ত জায়গা নষ্ট হইলো না, অল্প টাইমে উঠে যাবে না,
অল্প টাইমে।
এ পনেরো বিশ দিনে উঠে গেল।
আসলে আপনার তো মাথায় তো বিশাল বুদ্ধি ভাই,
এই যে এই যে এবার বেগুন আছে গাছটা, একটা বেগুন হয়েছে।
আপনার তো বিশাল বুদ্ধি। দেখেন গাছে একটা বেগুনও আছে, ওহ অসম্ভব সুন্দর। দেখেন সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পাশে বেগুন লাগিয়েছেন, সারি সারি সব বেগুন,
এবার এইটা উঠাই দিয়ে এই বেডের এই বেডের পাশ দিয়ে এই বেডের পাশ দিয়ে ধনিয়া লাগাই দেবো।
এবং বেডের পাশ থেকে দেখেন জায়গা কম লাগবে বিদায় উনি বুদ্ধি করে বিট কপির চারা ফেলেছেন। এটা হচ্ছে বিট কপি। এই বিট কপি বর্তমানে প্রচুর পরিমাণ ক্যালোরি এবং চাহিদা। বিট কপি আপনারা খাবেন, এটা সম্পূর্ণ লাল, সম্পূর্ণ লাল এবং রক্তের মতো কালার। এই বেগুন এখানে কতটুকু লাগাইছেন?
ছয় কাটা
ছয় কাটা।
বেগুন এসে গেছে,
তা বেগুন গাছ কাটিং করেছেন?
এখনো কাটিনি।
তা কাটিং করবেন না?
করবানে করার সময় আপনার ডাকপানে।
কাটিং না করলে তো ফলন বৃদ্ধি হবে না। এই যে গাছটা, এটা ভাইরাস, এটা কি ভাইরাস জানেন?
হুম,
এটা কি ভাইরাস লেগেছে আপনি বলতে পারবেন?
ওরা পাকড়া পাকড়া হয়ে গেছে
এই গাছ পাকড়া হওয়ার কারণ কি জানেন?
ওই শীত গরমের কারণে,
শীত গরমের কারণে এবং বিভিন্ন প্রকারে দিনের বেলায় বা রাতে এখানে গাছটায় প্রচুর পরিমাণ মাছি এবং পোকা এই গাছটার পরে মনে করেন আক্রমণ করেছেন, এবং এই গাছটা দেখেন পাতা পিওর হলুদ হয়ে গেছে।
দিনের বেলা গরম, রাত্রে শীত।
এই পাশের গাছটা দেখেন সুস্থ সবল। তবে আপনার উচিত এই গাছটা তুলে ফেলাই দেয়া, ও গাছে কিন্তু মাল হবে না।
ছোট ছোট গাড়ি বেগুন চলে
আপনি খেতে সেচ দিয়েছেন, ওহ কত সুন্দর বেগুন। সুপ্রিয় দর্শক, বেগুন দেখেন বর্তমান কেজি একশো টাকা, বর্তমান কেজি একশো টাকা। এই ক্ষেত থেকে কি বেগুন তুলেছেন?
না, এ পাঁচ সাত দিন পরে তোলা যাবে।
পাঁচ সাত দিন পরে।
হুম,
আপনি এখানে সেচ দিয়েছেন এইভাবে মাটি, এইভাবে মাটি লাইলচে হওয়ার কারণ কি? সার দিয়েছেন?
সার ছিল এতে, এইভাবে করার কারণে পানিটা বেঁধে রাখা হয়, রাখলি উপকারিতা হলো গাছের গোড়ায় ডাইরেক্ট পানি দেওয়া যাবে না, বেগুন গাছের গোড়ায় ডাইরেক্ট পানি দেওয়া যাবে না, এটা আস্তে আস্তে রসিয়ে এ খাদ্য সংগ্রহ করবে।
পানিটা বাইন্ধে রাখলে উপকারিতা। হুম,
হুম,
খাদ্য কিভাবে সংগ্রহ করবে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বিন্দু।
এই যে হুম, পানি ডুবে দেওয়া যাবে না, এই বেডে পানি দেওয়া।
ব্যানানা গাছের গোড়ায় আসলাম।
এটা হলো আর এক ভাই পেঁপি ভুঁইতে গোল আলু,
এটা আর এক চাষ। চাষের ভিতরে আসলে মজাটা দেখেন কৃষক কিভাবে মজা পাচ্ছেন চাষ করি। এ একটা বাগান, এ পাশে কলা, এই পাশে দেখেন পেঁপে, আবার এই পাশে দেখেন গোল আলু লাগাইছেন। এই যে গোল আলু, গোল আলুর চারা,
হলুদ আছে আবার,
এর ভিতরে আবার আছে হলুদ। এই যে গোল আলুর চারা এই যে লাগিয়েছেন, এই দেখেন বেড কি বেড লাগিয়ে দিয়েছেন বাগানের মধ্যে।
অবশ্যই বেগুন লাগানো আছে।
এটা হচ্ছে পেঁপে বাগান।
এতে চার পাঁচ রকম পাঁচ রকম আছে তো।
পাঁচ রকমের ফসল উনি চাষ করেছেন, এর মধ্যে আবার বেগুনও লাগাইছেন।
বেগুন লাগানো আছে আবার। ওই না ওই না পাশে তোমার ওই পাশে।
এই যে আমার পাশেই দেখেন যে ইতিমধ্যে বেগুন গাছও রয়েছে। তাহলে একটা চাষের ভিতরে সমন্বিত চাষ করেছেন কয়টা? চার পাঁচটা। একটা চাষের ভিতরে সমন্বিত চাষ করে পাঁচটা চাষ করে বর্তমান কৃষক খুবই লাভবান। এবং আপনারাও খালি জায়গা ফেলায় না চেয়ে ঠিক এইভাবে চাষ করবেন। এই দেখেন একটা বেগুন গাছ পাশে লাগিয়েছেন, এই দেখেন কত সুন্দর গোল আলু চারা বেড়ে গেছে, অল্প দিনে আসলে গাছে মাল আসবে। সবাই লাইভে থাকার জন্য যে যেখান থেকে দেখেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য কৃষিকাজ টিপস দিয়ে পেতে হলে বিভিন্ন কায়দায় আমরা এখানে আসি, কৃষকদের সাথে মত বিনিময় করা হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার যতগুলো সদস্য দেখছেন সবাইকে সালাম, যারা হিন্দু দাদারা দেখছেন সবাইকে আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আমার লাইফটা এখন বিরতি নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ। চারশো জন অ্যাক্টিভ ছিল তার।